সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ২৭ জুলাই 2025 রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় সাদাতপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
একটাই ভাই, বাজার খারাপ তো,
বাজার খারাপ। আমদানি কেমন দেখা যায় গরুর হাটে?
আমদানি অনেক কিন্তু বাজার খারাপ, বাজারের দাম নাই তো।
বাজার খারাপ। কি জাতের এটা?
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
বয়স কেমন হবে গরুটার?
বয়স কয়দিন? 20-22 দিন।
22 দিন বয়স। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই গরুটার?
দাম চাও 32,
32 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
22, 23, 20, 18 যে যা কয়।
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা?
25-এর পারে।
25 পার করে হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ গরু থাকে তো?
হ্যাঁ, অল টাইম থাকে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
0188 311 8923 23।
0188 311 8923। এটা টিমও আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো ভালো ভালো কোয়ালিটির বাচ্চা থাকে।
আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
গাই বাছুর দুটো আনছে ভাই।
আচ্ছা, গাই বাছুর নিয়ে আসছেন। গাই কি বিক্রি হয়ে গেছে?
না, গাই ওই পাশে আছে।
আচ্ছা, এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার? 8 মাসের মতো বয়স। আচ্ছা, কেমন দাম চাইলেন এটার? দাম কেমন চাচ্ছেন?
চাইছে ভাই 70, 60 ভেঙে দাম কয়।
70 চাইছেন, 60 ভাঙি বলতেছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
আমার নেট ভাই 60-এর 2-1 হাজার উপরে হলে দেবো।
60-এ 2-1 হাজার উপর হলে বেচা যায়। তলাবারটা একটু দেখাই দিই, তলাবারটা ঠিক আছে। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার খারাপ, নরম,
বাজার নরম না? আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবেন।
লোকজন কম তো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
দুটা বিক্রি হয় নাই।
দুইটা বিক্রি হয়েছে একটা? হয়নি এখনো। কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলেষ্টান ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কতদিন হয়েছে গরুটার?
14-15 মাস।
14-15। দাঁত হয়নি এখনো? আচ্ছা, এটা কি হিটে আসছিল?
না, হিট আসে নাই, আসবে।
হিটে আসে নাই। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাইতেছি হলো 80,000,
80,000 টাকা চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
70, 65, 68,
70-65 দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন?
70 একটু উপরে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো নাই ভাই, ব্যবসা ভালো না।
ব্যবসা ভালো নাই। আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন? আজকে কয়টা নিয়ে আসছেন? 6টা। বিক্রি কি হয়েছে এক একটা? আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যায় হাটে?
আমদানি বেশি, গাগ না।
গায়ক নাই না? আচ্ছা, এই শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের কাকা? এটা কি জাতের?
এটা ফিজিয়ান জাত,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
ও 14 মাস।
14 মাস বয়স। এটা কি হিট আসছিল?
না,
হিট আসে নাই। আচ্ছা, নাভি আছে, নাভি নাই দেখা যায়। চারটাও সাদা, তলা বাটটা একটু দেখা দিয়ে মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর আছে। কাকা, এটা কেমন দাম চাইলেন আপনি?
দাম তো 130,
130 দাম চাওয়া। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
100, 105।
আচ্ছা, 100 105 পর্যন্ত দাম দেয়। আচ্ছা, আপনার আজকে টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
এখন বেশি হলে ব্যস্ত, বেশি হলে ব্যস্ত।
হ্যাঁ, 100 পার করে হলে বেচা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার দিন
ঢিল। এটাও কি আপনারই? আচ্ছা, এটা কি জাতের?
ওটা ফিজিয়ান,
এটাও ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, এটার কেমন বয়স হবে? 2 দাঁত বয়স। এটা কি হিট আসছিল? হিট আসে নাই। আচ্ছা, এর তলা বাটটা একটু দেখাই দিই, এরও বাটটা সুন্দর আছে। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন কাকা?
ওটা 130ই, ওটা
130 চাওয়া দাম। এটার কি দাম দিছে কাস্টমারেরা?
ওই 100 কয়,
100 কয়। এটা আজকে কত হলে বেচা যায়?
10 হলে ব্যস্ত।
110 হলে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
না ভাই,
এটা কি জাতের ভাই? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন এই গরুটার? 7-8 মাস মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই,
বাবুরে
সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম 80 আছে,
80 দাম চাওয়া। আচ্ছা, কাস্টমার কি দাম দিছে আজকে এই গরুটার?
60 65।
60-65 দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? 70 হলে বেচা যায়। আর এই 2 নম্বর যেটা আছে এটা কি জাতের? ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
বছর এক বছর।
1 বছরের মতো বয়স। এর তলবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। এটার কেমন দাম চাইলেন?
100।
100 চাওয়া দাম। ওটার কি দাম দিচ্ছে কাস্টমার?
80 85।
80-85। আর ওইটা আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়? 90-95 হলে বেচা যায়। আচ্ছা, ভালো থাকবেন না, আসসালামু আলাইকুম।